আমরা কয়েকদিন ধরে ক্লাস টেনের কয়েকটা টপিক আমরা পড়ে নিয়েছি চলি চলতড়িতের, কিন্তু একটা আমরা অঙ্ক দেখিনি। আজকের আমরা কোনো টপিক পড়বো না, আমরা যতদূর পর্যন্ত আমাদের টপিক আলোচনা হয়েছে তার মধ্যে থেকে কয়েকটা প্রশ্ন আমরা আলোচনা করছি। কি হবে যতদূর পর্যন্ত আমাদের পড়া হয়েছে, আমাদের রোধাঙ্কের আগে পর্যন্ত পড়া হয়েছিল, আমরা কি করব, এই রোধাঙ্কের আগে পর্যন্ত যে যে টপিকগুলো পড়া হয়েছে তাদের মধ্যে থেকে কিছু অঙ্ক আমরা আজকে সেইগুলো দেখব যে কীরকমভাবে সেই অঙ্কগুলোকে আমরা সমাধান করতে পারি। চলো দেখি তাহলে প্রথম প্রশ্ন কি রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে দুটি পরিবাহীর মধ্যে প্রথমটির রোধ দ্বিতীয়টির চার গুণ। দুটো পরিবাহী রয়েছে, প্রথমটার রোধ দ্বিতীয়টির চার গুণ বলে দিয়েছে, তার মানে দ্বিতীয়টার যা হবে প্রথমটা তার চার গুণ হবে। উভয় পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ একই, অর্থাৎ দুটো পরিবাহীরই ভিটা সমান, অর্থাৎ বিভব প্রভেদ সমান। পরিবাহী দুটির প্রবাহ মাত্রার অনুপাত কত? বিভব প্রভেদ যেহেতু একই, রোধ যেহেতু আলাদা, তাই তাদের প্রবাহ মাত্রাও কী হবে? আলাদা হবে, কারণ রোধের কাজই কি প্রবাহ মাত্রাকে বাধা দেওয়া। তাহলে একজনের কম একজনের বেশি রোধ মানে কি, একজন অন্যকে বেশি, যার বেশি রোধ সে তার ভিতর দিয়ে কম প্রবাহ মাত্রা যাবে। কারণ আমরা আগে কি দেখেছি, রোধের সাথে প্রবাহ মাত্রার সম্পর্ক কেমন, ব্যস্তানুপাতি, অর্থাৎ রোধ যত বাড়বে প্রবাহ মাত্রা তত কমবে। যার রোধটা এক্ষেত্রে বেশি তার মধ্য দিয়ে প্রবাহ মাত্রা কী হবে, কম হবে। তো আমরা এখন দেখব সেইটা কি হবে, কার মধ্যে দিয়ে প্রবাহ মাত্রার অনুপাতটা কেমন, অর্থাৎ কার ভিতর দিয়ে বেশি কম, আমরা সেটা এখন খেয়াল করব। তো আমরা মনে করি মনে করি কম কার রোধটা কম হচ্ছে দ্বিতীয়টির কম, কারণ প্রথমটির রোধ দ্বিতীয়টির চার গুণ, তার মানে দ্বিতীয় রোধটা কম। মনে করি দ্বিতীয়টির রোধ দ্বিতীয়টির রোধ আর, তাহলে অতএব প্রথমটির রোধ তাহলে কত হবে, প্রথমটির রোধ কত হবে, দ্বিতীয়টির চার গুণ, অর্থাৎ ফোর আর। বিভব প্রভেদ উভয়ের সমান, অর্থাৎ প্রথম পরিবাহীর বিভব প্রভেদ ভি, দ্বিতীয় পরিবাহীরও বিভব প্রভেদ ভি। আমরা ধরে নিই দ্বিতীয়টির রোধ ধরেছিলাম আর, বিভব প্রভেদ কত, বিভব প্রভেদ ভি কোনটার, প্রথমটার। দ্বিতীয়টারও তাহলে বিভব প্রভেদ কত হবে, বিভব প্রভেদ তো একই বলা রয়েছে প্রশ্নে, তাহলে বিভব প্রভেদ প্রথমটার যদি ভি হয় পরেরটারও কত হবে, ভি হবে। বার করতে হবে প্রবাহ মাত্রার অনুপাত, অর্থাৎ প্রথমটা এবং দ্বিতীয়টার যে পরিবাহী রয়েছে তাদের ভিতর দিয়ে প্রবাহ মাত্রার অনুপাতটা কেমন হবে। তো সেক্ষেত্রে আমরা যদি প্রথমে পরিবাহীর ক্ষেত্রে প্রথম পরিবাহীর ক্ষেত্রে ওহমের সূত্র ফেলি, তাহলে V equals to I one into R, R নয় ফোর আর, প্রথম পরিবাহীর ক্ষেত্রে ফেলছি। প্রথম পরিবাহীর ক্ষেত্রে যদি ওহমের সূত্র প্রয়োগ করি, ওহমের সূত্র কি, ভি সমান আই আর, তার মানে ভি সমান আই মানে I one, প্রথম পরিবাহী বলে I one, রোধ রোধ প্রথমটা রোধ কত, ফোর আর, ফোর আর।
একইভাবে দ্বিতীয়টির ক্ষেত্রে যদি আমরা প্রয়োগ করি ওহমের সূত্র দ্বিতীয় তারের ক্ষেত্রে, দ্বিতীয় পরিবাহীর ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে দ্বিতীয় পরিবাহীর ক্ষেত্রে বিভব প্রভেদ ভি সমান, সেক্ষেত্রেও যদি আমরা ওহমের সূত্র প্রয়োগ করি তাহলে কি হবে, ভি সমান আই আর। এবারে ভি সমান আই আর এর ক্ষেত্রে ভি তো সমান, তাহলে ভি সমান I, I বলতে I two দ্বিতীয় পরিবাহীর মধ্য দিয়ে, ইন্টু রোধ, রোধ হচ্ছে আর। প্রশ্নানুযায়ী কি বলা হচ্ছে যে দুটো দুটো পরিবাহীরই বিভব প্রভেদ সমান, এর যা বিভব প্রভেদ এরও তাই বিভব প্রভেদ, তার মানে বিভব প্রভেদ দুটো সমান। তাহলে এই ভি ভি যদি সমান হয় তাহলে আমরা কি লিখতে পারি, I one into four R equals to I two into R. R R কেটে গেল, তাহলে পড়ে থাকলো I one, এবার সে নামিয়ে দিই I টুকে, I two equals to one by four. তাহলে অনুপাতটা কত, অনুপাত হচ্ছে আমাদের I one is to I two equals to one is to four. দেখো দ্বিতীয়টার রোধ কম ছিল, প্রথমটার রোধ বেশি ছিল, অনুপাতে দেখো প্রবাহমাত্রা, প্রথমটার রোধ বেশি ছিল তাই তার প্রবাহমাত্রা কম, দ্বিতীয়টার রোধ কম ছিল তার প্রবাহমাত্রা বেশি। তাহলে অনুপাত কত, I one is to I two equals to one is to four, অর্থাৎ দুইটি পরিবাহীর প্রবাহমাত্রার অনুপাত হবে ওয়ান is to four. এই হচ্ছে আমাদের প্রথম অঙ্ক। দু নম্বর অঙ্ক কি বলছে, দু নম্বর অঙ্কতে বলা হচ্ছে one point zero eight volt E M F অর্থাৎ তড়িৎচালক বল, ইএমএফ মানে ইলেকট্রোমোটিভ ফোর্স, ইএমএফ এর তড়িৎ কোষকে বর্তনীতে যোগ করলে জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার প্রবাহ মাত্রা চলে। হলো বহির্বর্তনী রোধের প্রান্তীয় বিভব প্রভেদ জিরো পয়েন্ট সেভেন ভোল্ট হলে কোষের আভ্যন্তরীণ রোধ কত? এই হচ্ছে আমাদের প্রশ্ন। কি দেওয়া রয়েছে আমাদের? আচ্ছা আমরা একটু দেখি কি কি দেওয়া রয়েছে, আগে লিখে ফেলি। ই ইএমএফ দেওয়া রয়েছে, অর্থাৎ ই তড়িৎচালক বল কত দেওয়া রয়েছে, one point zero eight volt দেওয়া রয়েছে। করলে বহির্বর্তনীতে যদি যোগ করা হয় কত কারেন্ট যায়, I equals to zero point five ampere current যায়। বহির্বর্তনী রোধের প্রান্তীয় বিভব প্রভেদ জিরো পয়েন্ট সেভেন ভোল্ট, অর্থাৎ প্রান্তীয় বিভব প্রভেদ V equals to zero point seven volt হলে আভ্যন্তরীণ রোধ আর ইকুয়ালস টু জিজ্ঞাসা চিহ্ন কত হবে, আর এর মান। কি করবো আমরা, আমরা সূত্র কি এইগুলো দিয়ে কি সূত্র রয়েছে, তড়িৎচালক বলের সূত্র না, আমরা জানি ই ইকুয়ালস টু তড়িৎচালক বল ভি প্লাস ভি ড্যাশ, অর্থাৎ প্রান্তীয় বিভব প্রভেদ অর্থাৎ বহির্বর্তনীতে যে রোধটা রয়েছে তার বিভব প্রভেদ ভি প্লাস কোষের আভ্যন্তরীণ বিভব পতন ভি ড্যাশ। তড়িৎচালক বল যেখানে করানো হয়েছিল ও আভ্যন্তরীণ রোধ যেখানে যে ক্লাসটাতে আমাদের যে টপিকটা আলোচনা হয়েছিল সেইখানে সেই ক্লাসটা তোমরা দেখে নিতে পারো, আগে আমাদের রয়েছে, আমাদের এই Aalok Boloy চ্যানেলে একটা ক্লাস করানো হয়েছিল আভ্যন্তরীণ রোধ এবং তড়িৎচালক বলের মধ্যে সম্পর্ক, সেই সম্পর্কতে আমরা এই সম্পর্ক প্রতিষ্ঠা করেছিলাম। সেখানে আমরা দেখেছিলাম এই সমীকরণ ই সমান ভি প্লাস ভি ড্যাশ। তো সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, E equals to ভি মানে প্রান্তীয় বিভব প্রভেদ তো দেওয়াই রয়েছে, প্লাস ভি ড্যাশ আভ্যন্তরীণ বিভব পতন দেওয়া রয় দেওয়া নেই, তো আভ্যন্তরীণ বিভব প্রভেদ ভি ড্যাশ সমান I into small আর, এই স্মল আরটাই হচ্ছে আমাদের অভ্যন্তরীণ রোধ, তার মানটাকে বার করব। দেখি কী দেওয়া রয়েছে, ই ই মানে one point zero eight, one point zero eight equals to V, V মানে হয় যে প্রান্তীয় বিভব প্রভেদ zero point seven plus I, I মানে দেওয়া রয়েছে আমাদের কত zero point five ampere into small R. তাহলে one point zero eight minus পাশ থেকে এপাশে এলো zero point seven equals to zero point five into R. এটা মাইনাস করলে কি দাঁড়াবে, এটা মাইনাস করলে হবে zero point three eight equals to zero point five R. এবার সে নেমে আসবে zero point three eight divide by point five equals to R. তো এইটাকে ভাগ করলে, এই রাশিমালাটাকে ভাগ করলে কি দাঁড়ায় zero point seven six equals to R, বা আর সমান zero point seven six ohm. অর্থাৎ কোষের আভ্যন্তরীণ অভ্যন্তরীণ রোধের মান কত, জিরো পয়েন্ট সেভেন সিক্স। তোমরা যদি আরও অঙ্ক চাও নিচে কমেন্ট বক্সে জানিয়ে দাও কোন কোন বিষয়ে কোন কোন অঙ্ক তোমাদের সমস্যা, আমরা সেই রকমভাবে অঙ্ক করিয়ে দেবো। কমেন্ট করো, নতুন হলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনকে প্রেস করো যাতে আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়।